আমরা যারা এখানে আসছি আপনাদেরকে একটু গল্প বলি। আসলে আমি আলোচনা করতে পারি না, আমি গল্প করি। আলহামদুলিল্লাহ ভাই তো অনেক কথাই বলেছেন, বাংলাদেশে বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ হয়, তো আমি আলোচনার শুরুতেই বলি যে আসলে আলোচনা অনেক হয়েছে, আসলে একটু গল্প করি, অল্প কথায় গল্প জমাই। তো এখন ধরেন যে এইখানে একটা ডাবের গাছ বা একটা যে কোনো গাছ গেড়েছেন এক লোকে, গাড়ার পরে ধরেন খোঁজ খবর নেওয়া হয় নাই, গাছটা মানে এরকম সোজা না হয়ে এরকম বাঁকা হয়েছে। দশ পনেরো বছর এসে দশ পনেরো বছর পর এই গাছটাকে সবাই মিলে যদি সোজা করতে চাই, গাছটাকে সোজা হবে? কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। এখন আমরা যারা এখানে বাবা হিসাবে উপস্থিত হয়েছি, শিক্ষক হিসাবে উপস্থিত হয়েছি, অভিভাবক হিসাবে উপস্থিত হয়েছি, এখানকার মেহমান হিসাবে উপস্থিত হয়েছি, আমরা কিন্তু সকলেই হয়তো বাবা, আমরা সকলেই বাবা, ম্যাক্সিমাম বাবা অথবা বাবা হব ভবিষ্যতে। তা আমাদের প্রত্যেকের ছেলে মেয়ে আছে বা ভবিষ্যতে হবে, এদেরকে লালন পালন করতে হবে। এই লালন পালন নিয়েই মূলত আমি সারা বাংলাদেশে কিছু কাজ করি। যে গল্পটা বলেছিলাম যে আজকে আমাদের ডানে বামে সামনে পিছনে যেদিকে তাকাই শুধুমাত্র দেখি যে নেশাখোর ছেলে মেয়েদের আড্ডা, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল ছেলে মেয়েগুলো খারাপ হয়ে যাচ্ছে, গোল্লায় যাচ্ছে, ধরেন বেপর্দাভাবে চলছে, অশ্লীলতা করছে, এরকম অভিযোগের কিন্তু আমাদের কোনো শেষ নাই। আপনি মানে কোনো গার্ডিয়ানের সাথে কথা বললেই দেখবেন যে তার ছেলে মেয়েকে নিয়ে দশটা অভিযোগ দেবে, নিজের ছেলেকে নিয়ে। যেহেতু আমার কাউন্সিলিং একটা অফিস আছে ঢাকায়, তো ওখানে সপ্তাহে মোটামুটি দুই তিন দিন আমরা কাউন্সিলিং করি। এরকম অনেক বাবা মারা আসেন। তো বাবা মা এসে এরকম বাবা মা পেয়েছি, মাও চাকরি করে, বাবা।